ও মা।
হ্যাঁ, কি বলছিস? আয়, তুই এসছিস?
কেমন আছো মা?
ভালো আছি, ভালো আছিস তো?
হ্যাঁ।
শ্বশুর শাশুড়ি ভালো আছে তো?
হ্যাঁ। আজকে আমি বাপের বাড়ি আইছি। এই যে আমার মা। আমার মা আমার জন্য আজকে কি কি পদ রান্না করবে সেইগুলোরই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো তাহলে। কালকে আমাদের সোমবার, বাবার শেষ সোমবার, তাই জন্যেই আমার মা সব নিরামিষ পদে আজকে রান্না বান্না করবে, তোমাদের দেখাচ্ছি। ও মা।
হ্যাঁ বল।
কি কি কাটতেছো তুমি আজকে?
এই যে নিরামিষ হবে, পটল ভাজা, মুগের ডাল আর বাঁধাকপি দিয়ে একটা বেগুন আলু দিয়ে চচ্চড়ি করব, চাটনি আর কচুরলতি করব।
কচুরলতি?
হ্যাঁ।
আজকে কচুরলতি রান্না কেন?
হ্যাঁ।
ওতে তো চিংড়ি দিতে হয়, তারপর রসুন ফোড়ন দিতে হয়।
না না,
তা তুমি আজকে কচুরলতি নিরামিষ রাঁধবা তো?
নিরামিষ এমনভাবে তোকে বানিয়ে দেবো, এক থালা ভাত খেয়ে নিবি ওইগুলো।
ও আচ্ছা, কি করে বানাবা মা?
এটা ছোট ছোট করে কেটে একটু ভাপিয়ে নেব, তারপর সর্ষে আর গোলমরিচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটা বানাবো, দেখবি কেমন হয় খেতে।
আচ্ছা তাহলে করো দেখি।
হ্যাঁ।
ও মা, কচুরলতিগুলো কি কাইটে ভালো করে ধুয়ে আনছো?
হ্যাঁ, এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার সেদ্ধ করতে দেব। লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি এই জন্য যে চুলকাবে না আর। এগুলো দিয়ে দিচ্ছি।
ফোড়ন দে এইবার কি কচুরলতিটা ঢেলে দেবা?
হ্যাঁ, এবার কচুরলতিগুলো দেবো। এবার লবণ দেব, হলুদ দেব। এদিকে ভাজা হতে হতে মশলাটা করে নেব।
মশলা দেবা মা এতে?
এই যে গোলমরিচ নিয়েছি, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা।
আচ্ছা, এটারে বেটে দেবা?
হ্যাঁ। ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য চিনি।
এই তো রসটা মরে গেছে মা, এবার কি নামায় নেবা?
হ্যাঁ, এবার নামিয়ে নেব।
দেখতে তো খুব সুন্দর হইয়েছে মা, খেয়ে দেখি তাহলে কেরাম হইয়েছে।
আচ্ছা,
কই দেখি মা, দাও দেখি কেমন করিয়েছো কচুরলতি।
এই নাও খাও।
আহা, কি স্বাদের হইয়েছে মা, দুর্দান্ত স্বাদ।
তাই?